26 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আক্তার আহমেদ বাচ্চু পবিত্র মাহে রমজান মাসে ইবাদত বন্দেগীর জন্য তার নিজ এলাকার চকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে ইকতেকাফে বসেছেন। 20শে রমজান থেকে তিনি মসজিদের ভিতরেই ইবাদতের জন্য আছে এবং আগামীকাল চাঁদ রাতে সে বাড়িতে ফিরে যাবে। আক্তার আহমেদ বাচ্চুর কাছে আমরা জানতে পেরেছি, তিনি তার নিজের জন্য এবং তার পরিবারের সদস্যদের জন্য এবং তার এলাকার জনগণের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন। আক্তার আহমেদ বাচ্চু ইচ্ছা করলেই বের হতে পারবে না আজকেও। গত কাল চাঁদ রাত, চাঁদ রাতে আক্তার আহমেদ বাচ্চু ইবাদত শেষে তার বাড়িতে তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যাবে, এমনটাই আমরা জানতে পেরেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি পবিত্র মাহে রমজান মাসে কতদিন হলো এই মসজিদে ইকতেকাফে বসেছেন?
20 রমজান থেকে আমি ইত্তেকাফ শুরু করেছি।
20 রমজান থেকে।
আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এবং আগামীকালকে মাগরিবের পর আমরা বের হব।
কালকে বের হবেন। আপনার ওয়ার্ডের জনগণের জন্য কি কোনো দোয়া আল্লাহর কাছে?
হ্যাঁ, ঈদ মাহে রমজানের পবিত্র ঈদের শুভেচ্ছা, পবিত্র রমজান।
আপনি ইকতেকাফে বসে এই মাহে রমজান মাসে যে আপনি পবিত্র মাহে রমজানে এই মসজিদের ভিতরে ইকতেকাফে বসেছেন ইবাদতের জন্য, শুধু কি আপনার জন্যই আল্লাহর কাছে কিছু চেয়েছেন, না আপনার ওয়ার্ডের জনগণের জন্য কিছু?
আমি সবার জন্য চেয়েছি, আমি আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার সবাই যেন আর্থিকভাবে সচ্ছল থাকে, মানুষ যেন ভালো থাকে, এই জন্য আমি দোয়া চেয়েছি আল্লাহর কাছে।